এইভাবে চিকেন একবার বানিয়ে খেলে আর নর্মাল চিকেন রান্না করে একদমই খেতে ইচ্ছা করবে না। এই সামান্য ট্রিক্সটা কিন্তু একদম মিস করো না। তাহলে চলো শুরু করি। রোজ রোজ একঘেয়ে চিকেন খেতে খেতে বিরক্ত লাগে, তাই আজ বানাবো Dhaniya Chicken বা ধনেপাতা চিকেন। এখানে নিয়ে নিয়েছি 1 কিলো চিকেন আর আছে 4টে পেঁয়াজ। এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন আদা রসুন। এখানে নিয়ে নিয়েছি এই রান্নার মেন উপকরণ বেশ খানিকটা ধনেপাতা, আর আছে কটা কাঁচা লঙ্কা। এবার তাহলে চিকেনটাকে ম্যারিনেট করে নিই। এবার আমি হাফ পাতিলেবুর রস দিয়ে দেবো চিকেনের মধ্যে। কেউ যদি মাংস বেশি নাও তাহলে লেবুটাও বেশি লাগবে, আমার অল্প বলে আমি হাফ দিলাম। দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার ভালো করে চিকেনটাকে আমি মাখিয়ে নিই। মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটা 10 মিনিট রেস্টে থাকুক, ততক্ষণ আমি মশলাগুলো করে নিই। এবার ধনে পাতার কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। বন্ধুরা, এবার একটা জিনিস ইউজ করব, সেটা দেখো। এখানে আমি দিয়ে দেবো এরকম কতগুলো বরফের টুকরো। এগুলো দেবো এই কারণের জন্য যে ধনে পাতার কালারটা একদম গাঢ় সুন্দর সবুজ থাকবে। এই সামান্য ট্রিক্সটা কিন্তু একদম মিস করো না, তাহলে কিন্তু ধনে পাতার কালারটা একদম। এবার তাহলে রান্নাটা শুরু করি। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। এবার কড়াইতে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। বড় চামচের 1 চামচ আদা রসুনের পেস্ট দিলাম। পেঁয়াজের পেস্ট দিয়ে দেবো 1 চামচ। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খুব কম উপকরণে করা যায়, একদম সহজ রান্না। ঘরে যা থাকে তাই দিয়ে হয়ে যায়। যে বা যারা নতুন রান্না করছে বা রান্না শিখছে এটা তারাও করতে পারবে, একদমই ইজি। এই যে ম্যারিনেট করে রাখা চিকেন গুলো এবার দিয়ে দেবো। চিকেনটাকে এবার 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর ফিরে আসলাম। এবার দেখি চিকেনটা দিয়ে ভালোই জল বেরিয়ে গেছে। আর এতে আর কোনো এক্সট্রা জল দিতে হবে না, এই জলে চিকেনটা আজকে রান্না হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই যে ধনে পাতার যে পেস্টটা করেছিলাম, আর দেখো বরফ দেওয়াতে কালারটা কি সুন্দর রয়েছে, পুরো সবুজ একদম। সেটা এবার দিয়ে দেবো। এই ধনিয়া চিকেনটা পরোটা, রুটি, তারপরে তন্দুরি রুটি আর সাদা ভাত সবকিছু দিয়ে ভালো লাগবে। তোমরাও আজকে ট্রাই করে ফেলো, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। এবার দিয়ে দেবো আর অল্প করে লবণ। চিকেনে তো লবণ দেওয়া ছিল, আর অল্প করে দিয়ে দেবো। আর একটু স্বাদের জন্য মিষ্টি দিয়ে দেবো। এই যে হয়ে এসছে, এইবার এটা নামিয়ে নেবো। এই যে বন্ধুরা, গরম গরম Dhaniya Chicken পুরো রেডি। এইভাবে চিকেন একবার বানিয়ে খেলে আর নর্মাল চিকেন রান্না করে একদমই খেতে ইচ্ছা করবে না। তাই বানিয়ে ফেলো গরম গরম Dhaniya Chicken. তাহলে রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে।